কিন্তু মিডিয়ার না, এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এতগুলো ক্যামেরার সামনে কথা বলছি। আমি কথা বলার সময় প্লিজ আপনারা প্রশ্ন পরে করেন, আগে আমার কথাটা শোনেন।
সবাই সবাই কেউ কথা বলবো না প্লিজ।
আমি ওনাকে এখান থেকে এক বছর আগে প্রথম ফোন করি, আমার একটা মাছের বিজনেস আছে, ওনার আমি কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন না।
আকাশ হাত দিবেই। আপু আপনি বলতে থাকেন।
আমি তাকে ফোন করি টিকটকের মাধ্যমে,
মুখের কাছে দিয়ে
কথা বলেন আপনি।
টিকটকের মাধ্যমে তাকে মেসেজ করি, করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় যে ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই। তখন সে লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন? আপনার নিলয় আলমগীর ওয়াইফ উনি করতো। পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পার্সন, তাহলে ওনাকে বলি, তো উনি রাজি হয়ে বললো কি যে তাহলে তুমি আমার অফিসে আসো। আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব। সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম, অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে, আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন, তুমি অফিসে আসো। পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই, যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয়। সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে, কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়। তখন কখনোই আমি রিয়ামনির সাথে তার কথা বলতে দেখিনি, সারা রাত আমার সাথে কথা বলেছে, দিনে কথা বলেছে, বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে। আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর, এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না, এত আমি দেখিও না। তখন আমি একদিন ওনার রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে? অনেকে বলে না যে, আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়ামনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে? তো উনি আমাকে বলে না, ও শুধু আমার নায়িকা, এগুলো তো বলে, এরকম অনেকেই আছে। আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়। তখন ওনার বড় ওনার মেয়ের সাথে, ওনাকে যখন বগুড়ায় মারধর করে, ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়। মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব উনি আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাব। তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো, কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছেন। পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে মানে ফ্যামিলি কথায় ওনার মা, ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে বিয়ে করেন। বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন, ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না, যে ভয় উনি ভাইরাল পার্সন, আমি এগুলো খুবই অপছন্দ করি। পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি না, আমি মসজিদে দাঁড়ায়। পরে উনি তো নামাজও পড়ে না ঠিক, ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না।
আমরা বিশ্বাস করি না।
পরে ওনার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি তিন মাস না, দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে কি আমি তো মিডিয়া পার্সন, এখনই এটা ফ্লাশ করা যাবে না। এই আস্তে আস্তে রিয়ামনির সাথে ওনার আমি পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম। তখন আস্তে আস্তে আবার রিয়ামনি,
অল্প একটু যোগ করবেন, সেটা হচ্ছে যে প্রেমের প্রস্তাবটা কে আগে দেয়, আপনি দেন নাকি হিরো?
অবশ্যই সে কথা, এটা কোনো প্রেমের প্রস্তাব না, একটা মানুষের একটা মানুষের সাথে কথা বলতে বলতে ভালোবাসা হয়ে গেছে।
আকাশ, আগে সে বলুক তারপর প্রশ্ন করেন ভাই।
সে এমন কোনো ব্যক্তি না যে তাকে আমার প্রেমের প্রস্তাব দিতে হবে। পরে আমাদের বিয়ে হয়, এটা গোপন থাকবে।